বাংলাতে একটা কথা আছে, বাসনে ভাত না থাকলে ভাষণে পেট ভরে না। ঠিক কিনা বলেন? বাসনে ভাত না থাকলে ভাষণে পেট ভরে না, পেটে খেলে পিঠে সয়। এজন্য আপ্যায়ন করানো, খাওয়ানো, এটা এমন একটা টেকনিক, আপনি কাউকে আপ্যায়ন করালে মুহূর্তেই তার মনটা, হৃদয়টা আপনার দিকে ঝুঁকে যাবে। সুবহানাল্লাহ পড়েন। যে আল্লাহ বিশ্বাস করে এবং আখিরাতে বিশ্বাস করে, সে যেন তার মেহমানকে সম্মান করে। হ্যাঁ, মেহমান আপ্যায়ন করা সুন্নাহ, এটা সুন্নাহ। সে যেন মেহমানকে আপ্যায়ন করে, সম্মান করে। অনেকে মেহমান আসলে অখুশি হয়, বাসায় মেহমান আসছে, হায় রে কত ঝামেলা, আমাদের রিজিক নিয়ে টানাটানি। সে ভাবে যে তার রিজিকে ভাগ বসাতে মেহমান আসছে। আসলে না, মেহমান আল্লাহর পক্ষ থেকে মেহমানের রিজিক নিয়েই আপনার কাছে আসছে। সে আসার ফলে আপনাদের রিজিকে বরকত হয়ে গিয়েছে।